ভিন রাজ্যে কোনো বাঙালি হিন্দুদের হেনস্থা করা হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Delhi সহ বিভিন্ন রাজ্যে বাঙালি হিন্দুদের ওপর আক্রমণ নেমে আসছে। বাংলায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যখন এই অভিযোগ তোলা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামতে চলেছেন এই ইস্যুতে, তার আগের দিন মঙ্গলবার কাকিনাড়া বাজারে আয়োজিত এক দলীয় কর্মসূচিতে যোগদান করে মুখ্যমন্ত্রীর মন্তব্য সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি দাবি করেন, ভিন রাজ্যে কোথাও বাঙালি হিন্দুদের কোনো হেনস্থা করা হচ্ছে না।
ব্যানার্জি দু হাজার একুশের মতন ওই বাংলার বাংলার মেয়েকে চাই, এই ভাষাভাষী একটা স্লোগান দিতে চাইছে। কোনো জায়গা কোনো সনাতনী হিন্দু বাঙালি কাউকে কোথাও কোনো ডিটেনশন করা হচ্ছে না বা কাউকে কোনো ইনকোয়ারি করা হচ্ছে না। কি ইনকোয়ারি হচ্ছে? যারা জেহাদি, ওই যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, তাদের I card, voter card check হচ্ছে। কেন? আমরা সিএ পাস করেছি। সিএ তো স্পষ্ট বলা আছে, যদি হিন্দু, বৌদ্ধিস্ট, খ্রিস্টান যদি থাকে, তারা যদি ভারতবর্ষের নাগরিক হতে চায়, আমরা তাদেরকে নাগরিকতা দেব। যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে, তাদের নাগরিকতা দেব। তো সেখানে কোনো হিন্দু বাঙালি সনাতনদেরকে এই ইনকোয়ারি হচ্ছে না। এই ইনকোয়ারি শুধু জেহাদি রোহিঙ্গাদের হচ্ছে, বাংলাদেশ অনুপ্রবেশকারীদের হচ্ছে। কেন তারাই আজকে সনাতনী হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বলাৎকার করছে, মারছে, কালী মন্দির আগুন ধরাচ্ছে, অনুকূল ঠাকুরের মন্দির আগুন, দুর্গা ঠাকুরের মন্দিরে আগুন জ্বালাচ্ছে, হিন্দু ধর্মকে বিরুদ্ধে সর্বনাশ করছে।
বিদ্যুতের বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে, জলের লাইন কেটে দেওয়া হয়েছে, যারা রয়েছে বাংলা বাংলা বাংলায় কথা বলছে বাংলাদেশে আছে।
মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী, মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী, মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী। অত মিথ্যা কেউ বলে না।
প্রধানমন্ত্রী আসার আগে কালকে থেকে পথে নামবে।
মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, শুধু মিথ্যা কথা বলে ওই আবার সিম্প্যাথি গেইন করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে কি হাবড়াতে ইনি কি করিয়েছেন, শমশেরগঞ্জে কি করিয়েছেন, আপনার মহেশতলা কি করিয়েছেন, আর রোজ কলকাতায় এবার মহরমের সময় উনি কি করিয়েছেন, আর সারা বাংলা উনি কি করিয়েছেন। দেখুন, পিসি ভাইপো কারসাজি শেষের টাইম চলে এসছে। দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি বাই বাই।
আপনি দীর্ঘদিন বাংলায় রাজনীতি করেছেন, বাংলা ভাষায় রাজনীতি করেছেন, বর্তমানে বাঙালিদের দিয়ে যে নামছে রাস্তায়, এখানেও তো একটা বিশেষ সম্প্রদায়।
ওই বীর বীরভূমের বীরভূমের এসপি কে
কোনো বাঙালিদেরকে নিয়ে নামবেন না। যত তোলাবাজ, ড্রাগস বিক্রেতা, যারা মুসলমান রোহিঙ্গা, যারা দাওয়াতে ইসলাম করে, তাদেরকে নিয়ে নামবেন। যান খুঁজুন, ওখানে কটা সনাতনী বাঙালি পাবেন, কাউকে পাবেন না। এটা মমতা ব্যানার্জি নিজে ক্রিয়েটেড ওই যারা সিভিক ভলান্টিয়ারে প্লেন ড্রেস পরে কালকে মিছিলে হাঁটাবে, দেখবেন।
বীরভূমের বলছি বীর বীরভূমের এসপিকে
আপনি মঞ্চ থেকে বলছিলেন এই সংগঠন এখানে অহিন্দু মানে অবাঙালিদের উপর অত্যাচার করে, তার প্রতিবাদে কি এইটা তখন তো প্রতিবাদ করতে দেখা যায় না?
বলছি রাজীব কুমার রাজীব কুমার মনোজ পান থেকে শুরু।
দেখুন, অবাঙালিদের অবাঙালিরা এখানে রুজি রোজগার করতে এসছে। অবাঙালিদের সবসময় তারা প্রতিবাদ করে এখানে চাকরি করেছে, এখানে লড়াই করেছে। এই বাংলাকে যে ইনফ্রাস্ট্রাকচার যেটা কংগ্রেসের জামানা বা আজাদি পরে যে ডেভেলপ করেছিল বাংলাকে, বিধান রায়ের সময় যদি আমি ধরে নিই, তাহলে এখানে যারা ওয়ার্কার হিসাবে যারা কাজ করেছেন তারা কিন্তু অবাঙালিরা এখানে এসে মেহনত করেছেন। এই জুট মিলগুলোকে বাঁচিয়ে আজকে অবাঙালিরা এখান থেকে চলে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে এই জুট মিলের অবস্থা দেখুন কি হচ্ছে, শ্রমিক পাওয়া যায় না। এখানে যারা রোহিঙ্গা এ আছে তাদেরকেও চাকরি দিতে পারছেন না, তারা ভোটার কার্ড এখানে বানাচ্ছে, মুসলমানরা ভোটার কার্ড এখানে বানাচ্ছে। ওরা শুধু ওই মমতা ব্যানার্জি একটা হুজুগ দেখিয়ে দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.